আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়ে কথা বলবো সেটি হলো বায়োগ্যাস। যে মানুষ বা খামারি যেই হন না কেন, যদি আপনার তিনটি গরু থাকে তাহলে আপনি বায়োগ্যাস করে প্রতি মাসে অন্তত তিন হাজার থেকে দশ হাজার টাকা সাশ্রয়ী হতে পারবেন। আমার বায়োগ্যাস তৈরি তিন বছর হলো, প্রতি মাসে আমি অন্তত তিন হাজার টাকা সেভ করতে পারি। আজকে আমি দেখাবো যেভাবে আমি বায়োগ্যাসে গোবর দিই এবং গ্যাস পাই। এভাবেই সকালবেলা গোবর তুলে আমার গোবরের গাড়ি ভর্তি করে আমি নিয়ে যাই বায়োগ্যাসের কাছে। আমার খামার থেকে বায়োগ্যাসটা দুইশো ফিট দূরে। এটা হচ্ছে বায়োগ্যাস প্ল্যান্ট, দেখতে পাচ্ছেন। খুবই একটা খারাপ অবস্থা, কারণ এখানে শুধু গোবর থাকে। বায়োগ্যাসটা হলো ঠিক মানুষের মতো, মানুষ যেভাবে খায় তারপরে ডাইজেস্ট করে এবং সেটাকে ডেলিভারি ডেলিভারি করে, এমনই বায়োগ্যাস। বায়োগ্যাসের যে প্ল্যান্টটা, এটা দেখতে পাচ্ছেন, এখানে আমার সাত ফিট গভীর আছে, অর্থাৎ এটা মানুষের পেটের মতো। বায়োগ্যাসের খাদ্য এখানে জমা হয় এবং যে গ্যাসটা উৎপন্ন হয় সেই গ্যাসটা এই পাইপ দিয়ে চলে যায় সরাসরি চুলোতে। আমার দুইশো মিটার দূরে বাসা এবং চুলা। এখানে তিনটি জায়গা আছে। প্রথমে দূরে যেটা দেখা যাচ্ছে সেখানে আমরা গোবর দিই। এই মিডিলে যেটা দেখা যাচ্ছে সেখানে সাত ফিট গভীর, এখানে গোবর এসে গ্যাস তৈরি হয় এবং লাস্ট যেটা আছে এখান দিয়ে ডেলিভারি হয়ে যায়। গ্যাস তৈরির পরে যেটা থাকে গোবরটা অবশিষ্ট সেটা বের হয়ে যায়। দেখতে পাচ্ছেন এটা বের হয়ে যাচ্ছে। আজকে প্রচুর গ্যাস যেটা বের হয়ে যাচ্ছে, এটা শুকালে খুব উৎকৃষ্ট মানের আমরা জৈব সার পেয়ে থাকি। এখন গোবর দেওয়া হবে, এজন্য কোদাল দিয়ে গাড়ি থেকে গোবর তুলে প্রথমে দেওয়া হলো। এখানে পানি দেওয়া হচ্ছে। গোবর ও পানির অনুপাত এক অনুপাত দুই। পানি দিয়ে এখন নাড়াচাড়া করা হবে। সঠিকটা হয়ে গেলে আমরা এটা ছেড়ে দিব, এটা সরাসরি চলে যাবে বায়োগ্যাসের মূল প্ল্যান্টে। এটা হয়ে গেছে অলরেডি, এখন এই ছেড়ে দেওয়া হলো, মূল প্ল্যান্টে চলে যাচ্ছে যেখান থেকে গ্যাস তৈরি হয়। এটা দেওয়ার পরে এদিকে আবার গোবর বের হচ্ছে। এর কারণ হচ্ছে যে গ্যাসে ভর্তি হয়ে আছে প্ল্যান্টটা, এই জন্য যেটা ছাড়া হচ্ছে সেটা বের হয়ে যাচ্ছে। এখান থেকে আমরা অনেক সুন্দর উৎকৃষ্ট মানের জৈব সার পেয়ে থাকি।
গোবর বায়োগ্যাস থেকে প্রচুর পরিমাণে আমরা মিথেন গ্যাস পাই। এজন্যই যে গোবরটা বের হয়ে যায় গ্যাস দেওয়ার পরে সেখানে কোনো মুরগি যায় না, অথচ এমনি গোবরে অনেক মুরগি যায় বা অনেক গন্ধ থাকে যেগুলো আমাদের পরিবেশটাকেও নষ্ট করে। এটা হচ্ছে গ্যাস দেওয়ার তার, এখান দিয়ে গ্যাসগুলো যায়, পাইপ দুইশো দুইশো কত ফিট যেন আছে। এ হচ্ছে চুলা, বাসায় ভাত হচ্ছে অলরেডি দেখতে পাচ্ছেন। দুইটি চুলা ইউজ করি, এমনকি গরুর জন্য খুদিও রান্না করা হয়। একদিকে খুদি আছে, একদিকে দুধ জাল চলছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাসার সবগুলো রান্নাই হয়। এবং আমার যে বায়োগ্যাস প্ল্যান্টটা সেটা থ্রি পয়েন্ট টু, এখানে চারটা চুলা আট ঘন্টা অনবরত চলতে পারবে। অনেক গ্যাস হয়। আর গোবর খুবই অল্প পরিমাণ লাগে, দুই দিন তিন দিন পর আমরা গোবর দিয়ে থাকি। আমি সার্বিক সহযোগিতা পেয়েছিলাম ইডকল বা গ্রামীণ শক্তি যৌথভাবে, ইডকল গ্রামীণ শক্তির মাধ্যমে এটা দিয়েছে। আমি দশ হাজার টাকা পেয়েছিলাম, এক সময় ফ্রি দিয়েছিল। বায়োগ্যাসে রান্নার সুবিধা, পাতিল কোনো সময় কালি হয় না। বায়োগ্যাস যুব উন্নয়ন থেকেও করতে পারেন।